তো দেখো বন্ধুরা আমার কর্তার কাণ্ড, বাড়িতে আজকে কিছু আত্মীয় স্বজন আসবে, তো বলেছি মাছ আনতে। দেখো মাছটা কাটার ছক্কা দেখো, আমি বললাম মাছটা কেটে আনবে, তো এভাবেই মাছটা কেটে নিয়ে এসছে, মানে আমাকে আবার কাটতে হবে, কিচ্ছু বলার নেই। বললো মাছটা কীভাবে কাটবো, কত বড় পিস রাখবো সব আমি জানি না, তুমি তো আমার সঙ্গে যাওনি, তো তাই জন্য আমি এরকম করে নিয়ে চলে এসেছি, তুমি কীভাবে। দেখো মুড়োটাকে আলাদা করে কেটে নিয়ে এসছে, লেজা মুড়ো এগুলো আলাদা করে নিয়েছে, আর পেটি আর গাদাটা আলাদা করে নিয়ে এসছে, এগুলো আমাকেই কাটতে হবে। তো চলো বন্ধুরা এখন এগুলো কেটে নিই। আগে একটু নোড়াটা দিয়ে ধার দিয়ে নেবো, কারণ কদিন ধরে মাছ কাটা হচ্ছে, ধারটা দেওয়া হচ্ছে না। এই যে বন্ধুরা মাছগুলো কেটে নিয়েছি, এবার ভালো করে আটা দিয়ে ধুয়ে নেব, কারণ আমি কিন্তু বেশিরভাগ পুকুরের মাছগুলো আটা দিয়েই ধুই, তাহলে কিন্তু মাছের আঁশটের গন্ধটাই চলে যায়। তো চলো মাছগুলো ধুয়ে নেবো, কীভাবে রান্না করবো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা কিন্তু পুরো ভিডিওটা প্লিজ দেখতে থাকো। চলো বন্ধুরা মাছগুলো এবার আটা দিয়ে ভালো করে ধুয়ে নেবো। প্রথমে কিন্তু মাছের আঁশগুলোকে পরিষ্কার করে ছাড়িয়ে নিতে হবে, আর একবার জল ধোয়া করে নিতে হবে। এবার দিয়ে দেবো আটা, আটাটা দিয়ে ভালো করে কিন্তু মেখে নিতে হবে খুব সুন্দর করে। এই তলায় অল্প অল্প জল আছে, এই জলের সাথে দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে, তাহলে মাছে দেখে কিন্তু একদম আঁশটে গন্ধটা চলে যাবে। আর আমাদের বাড়িতে বেশিরভাগ কিন্তু বরফের মাছ আনে না, সবসময় জ্যান্ত মাছ নিয়ে আসে, সেটা কাতলা হোক বা রুই হোক শোল হোক, যে কোনো মাছ বেশিরভাগ আমার কর্তা জ্যান্ত মাছ নিয়ে আসে। বরফের মাছটা আমাদের বাড়িতে খুব একটা খাওয়া হয় না, খুব কমই খাওয়া হয়, কারণ ভুল ভবিষ্যতে যখন ছেলেরা খেতে চায় তখনই বরফের কাতলা মাছটা নিয়ে আসে, নাহলে কিন্তু বেশিরভাগই জ্যান্ত মাছটাই নিয়ে আসে। আর আমি এইভাবেই মাছটা আঠা দিয়ে ধুই, তাতে কিন্তু মাছের আঁশটে গন্ধটা একদম চলে যায়। তোমরা কিন্তু অবশ্যই একবার এই টিপসটা ফলো করে দেখো বন্ধুরা।
তো দেখো বন্ধুরা, রান্নাটা হয়ে গেছে। ডাল বানিয়েছি, এখানে হচ্ছে কচু শাক, কচু শাক বলতে কচু পাতা, চিংড়ি মাছ দিয়ে বাটা বানিয়েছি। আর এদিকে দেখো বন্ধুরা, ডাঁটার তরকারি বানিয়েছি, পুঁই ডাঁটা। আর এখানে পোস্ত দিয়ে রুই মাছটা বানিয়েছি। আমাদের বাড়িতে পোস্ত দিয়ে রুই মাছ খেতে সবাই খুব পছন্দ করে, তো ওই জন্য দুপুরে পোস্ত দিয়ে রুই মাছটা বানিয়ে নিলাম। তো চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ব্লগে।